এনবিআর কর্মীদের কর্মবিরতি প্রত্যাহারের পর চট্টগ্রাম বন্দরে পুরো দমে শুরু হয়েছে শুল্কায়ন সহ নানা কর্মযজ্ঞ। সোমবার সকাল থেকে আমদানি রপ্তানি কার্যক্রমে সক্রিয় customs কর্মকর্তারা। এদিকে টানা কর্মবিরতিতে রাজস্ব ক্ষতি পোষাতে নির্ধারিত সময়ের অতিরিক্ত কাজ করার প্রতিশ্রুতি দেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। চেয়ারম্যানের পদত্যাগে ৩ দিনের আলটিমেটামও দেয় তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এনবিআর কর্মীদের কর্মবিরতি প্রত্যাহারের পর চট্টগ্রাম বন্দরে তৈরি হওয়া কন্টেইনার জট সকাল থেকে স্বাভাবিক হতে শুরু করে। customs হাউসে ফিরে আসে প্রাণচাঞ্চল্য, শুরু হয় আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন প্রক্রিয়া। ৫৩,৫১৮টি কন্টেইনার ধারণ ক্ষমতার ইয়ার্ডে জমে যায় প্রায় ৪২,০০০-এর বেশি। কার্যক্রম শুরু হওয়ায় কন্টেইনার জট কমে আসবে বলে আশা চট্টগ্রাম সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের।
কর্তৃপক্ষ আমাদেরকে গতকালই জানিয়ে দিয়েছিলেন যে আজকে পুরোদমে কাজ চলবে, এই জন্য আমরা আমাদের সদস্যদেরকেও জানিয়ে দিয়েছিলাম আমরা আজকে কাজ করছি।
এদিকে কর্মবিরতি প্রত্যাহারের পর সকাল থেকে রাজস্ব ভবনে অফিস কার্যক্রম শুরু করেন কর্মীরা। দুপুরে সংবাদ সম্মেলনে প্রতিশ্রুতি দেন, কর্মবিরতিতে ক্ষতি হওয়া রাজস্ব আদায়ে নির্ধারিত সময়ের বেশি কাজ করবেন তারা।
যতটুকু সময় লাগে সেটা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আমরা সীমাবদ্ধ করব না। প্রয়োজনে যদি আমাদেরকে অতিরিক্ত 4-5 ঘন্টাও কাজ করা লাগে, আমরা সেইটুকু কাজ করার জন্য মানসিকভাবে প্রস্তুত আছি।
এনবিআরের চেয়ারম্যানকে ৩ দিনের মধ্যে অপসারণের আলটিমেটামও দেন আন্দোলনকারীরা। অন্যথায় চেয়ারম্যানের সাথে লাগাতার অসহযোগ কর্মসূচি অব্যাহত থাকবে।
আগামী 31 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জারিকৃত অধ্যাদেশে প্রয়োজনীয় সংশোধনীর লক্ষ্যে সরকার খুব শীঘ্রই আলোচনা শুরু সহ প্রয়োজনীয় কার্যক্রম দৃশ্যমান করবে।
সরকার খুব শীঘ্রই এই দাবির পক্ষে একটি ইতিবাচক সিদ্ধান্ত প্রদান করবে। উল্লেখ্য, এরই ধারাবাহিকতায় ইতিপূর্বে ঘোষিত এনবিআর চেয়ারম্যানের সাথে লাগাতার অসহযোগ কর্মসূচি যথারীতি অব্যাহত থাকবে।
এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ করে ১২ মে অধ্যাদেশ জারি করে সরকার। এর প্রতিবাদে নানা ধরনের কর্মসূচি পালন করে আসছেন রাজস্ব বোর্ডের কর্মীরা। Touhid Rana, Independent News, Dhaka.